ভিডিও গাইজ, আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আর একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম জলেশ্বর পার্ক থেকে। আজকে শিব পুজো, সেই জন্য জলেশ্বরে ঘুরতে এসেছি। আর এই যে পার্কের ভিতরে তোমাদের সঙ্গে আমি পার্কের পুরো ভিউটাও শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো ফার্স্টেই দেখাই যে জলেশ্বর যাওয়ার যে ভিউটা বা জলেশ্বর রোডের যে সাইডের ভিউটা, সেইটা তোমাদের ফার্স্টে দেখাচ্ছি। এই দেখো ওই সাইডে আমি দেখাচ্ছি না, ওই সাইডে একটা পাওয়ার প্ল্যান্ট আছে কারেন্টের, আর এই সাইডে ওইগুলোরই টাওয়ার, আর এইটা মনে হয় একটা পেট্রোল পাম্প এই যে। আর এইখান থেকে যেতে হয়। তারপরে আমরা পার্কে চলে আসলাম, টিকিট কেটে সেটা আর দেখাইনি। দেখো ডাইরেক্ট পার্কের ভিউটা দেখো, যে আমরা এখন পার্কের ভেতরে ঢুকেছি, আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তোমরা দেখতে থাকো। পার্কের ভিতরে কিন্তু দেখার মতন অনেক কিছুই আছে, কিন্তু ওঠার মতন কিছুই সেরকম নেই। এখানে দেখার মতন এই যে প্লাস্টিকের যে হাতি বাঘগুলো বানিয়েছে, বা এই যে গাছগুলো দেখো কি সুন্দর কেটেছে। আমি তোমাদের উপরে গিয়েও দেখাবো, উপরে কি সুন্দর একটা হাড়ের মতন বানানো আছে, সেই জায়গাটাও তোমাদের দেখাবো। তোমরা এই দেখো, এই যে এখানে গাছগুলো কি সুন্দর করে কাটা। আর এই জায়গাটায় দেখো ওই যে বসার জায়গা, ওইগুলো কিন্তু তোমাদের অন্য কিছু মনে হতে পারে, কিন্তু ওইগুলো হলো বসার জায়গা। আর এর ঠিক মাঝখানেও একটা বসার জায়গা আছে। আর ওই সামনের দিকে যেদিকে যাচ্ছি ওইখানে ছোটদের জন্য কয়েকটা মাত্র ওঠার জিনিস, তাছাড়া আর এখানে কিছুই সেরকম নেই। ওই যে ওই সাইডে কয়েকটা ওঠার জিনিস, তাছাড়া কিছুই সেরকম নেই। আর শিব পুজোর দিন সেরকম একটা ভিড়ও নেই পার্কের ভিতরে। এই দেখো, এই যে মানে লোকজন নেই বললেই চলে। আমার ভিডিওতে হয়তো এক থেকে দুজন তোমরা দেখেছো, কিন্তু আর দেখো না। আমারও সেম কেস, আমি ঢুকে ভেবেছিলাম যে এর ভিতরে কি একজনও লোক নেই, তারপরে দেখলাম আস্তে আস্তে দু একজন দেখা যাচ্ছে। এই দেখো এই জায়গাটা কি সুন্দর বানিয়েছে, এখানে একটু গোল করে তার মাঝখান থেকে এই যে ফুল গাছটা, তারপরে এই যে সামনের দিকে চলে যাচ্ছি। আর এইখানে শিব মন্দিরের মতন আর একটা মন্দির, মানে সেম টু সেম, পুরোটাই সেম। এইখানে ওই মন্দিরটার মতনই মন্দিরটা বানিয়েছে, মানে বানিয়েছে বলতে এখনও বানাচ্ছে। আর সামনে ওই যে একটা শিব মূর্তি, ওইটাও কিন্তু অনেকটাই বড়। তোমাদের আমি সামনে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো ওই সাইড থেকে আমরা এসেছি। আর হলো এই দেখো এই যে শিবের মূর্তিটা, এটাও কিন্তু খুবই ভালো দেখতে। তো তারপরে আমরা চলে গেলাম ঠিক ওইখানে যেখানে মেলা বসেছে সেইখানে। এই দেখো এই যে মেলার জায়গাটা, এইখানে মেলা হচ্ছে, মানে সেরকম একটা বড় মেলা নয়, ছোট মেলা। দেখো আমি সামনে এগিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো এই যে দোকানপাট বসেছে ছোট ছোট। তারপরে সামনের দিকে আমি মন্দিরেও আস্তে আস্তে যাব, তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করতে ভুলে যেও না। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দাও। এই দেখো এই সামনের দিকে এগোচ্ছি।
অনেক খেলনার দোকানও বসেছে। এই দেখো সাইড থেকে খেলনার দোকান বসেছে, আর অনেক দোকানগুলো বন্ধ, হয়তো রাত্রে খুলবে বা এখানে আরও দোকান বসতেও পারে, আমি ঠিক জানি না। আমি মানে এখন প্রায় 12:30 1টা বাজে, মানে দুপুর টাইমে আমি গিয়েছিলাম পুজো দিতে, আমি এখানে পুজো দিয়েছি। আর এই দেখো এই যে খাবার দাবারের দোকান, আর ওইখানে যে মেন যে ঢোকার জায়গাটা, সেই জায়গাটা ওই যে ওইখান থেকে ঢুকতে হবে। এই দেখো কি লেখা রয়েছে, ওই উপরে লেখা রয়েছে জলেশ্বরের মানে এন্ট্রি, একটা কবিতার মতন একটা কি যেন একটা লেখা রয়েছে, সেটা হলো এখানে লেখা। এই দেখো এই সামনের দিকে হচ্ছি, মানে এইখানেও যে সেরকম একটা ভিড় ছিল সেরকমটা না, কারণ বেশিরভাগ লোকেরা তো জল ঢালার সময় আসে, আর এখন তো জল ঢালার প্রহর এখনও হয়নি, এখন হলো পুজো দেওয়ার টাইম, এই জন্য অনেকে পুজো দিচ্ছে আর অনেকে হলো এই যে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু যারা অ্যাকচুয়ালি জলটা ঢালবে তারা এখনও এসে পৌঁছায়নি, কারণ জল ঢালার সময় এইটা না। এই দেখো এই যে সামনে ওই সাইডে পুকুর আছে, তোমাদের আমি পুকুরটাও দেখাবো, দাঁড়াও আস্তে আস্তে ভিডিওটা। এই দেখো আমি মন্দিরের দিকে উঠছি, ওই যে পুরো মন্দিরটা। আর তোমাদের যে পার্কে যে মন্দিরটা দেখিয়েছিলাম সেই মন্দিরটার পুরো কিন্তু এটা সেম টু সেম কপি, মানে পুরোটাই বলতে গেলে সেম, পুরোটাই। এই শুধু এই মন্দিরটা একটু বড় আর ওই মন্দিরটা একটুখানি ছোট, তা আবার বেশি একটা ডিফারেন্স না, একটুখানি সামান্য ডিফারেন্স। এই দেখো এই যে আমরা যাচ্ছি, আর ওই সাইডে ওইখানে মোমবাতি জ্বালায় অনেকে। আর এই দেখো এই যে মন্দির, ওইখানে ভিতরে শিবলিঙ্গ আছে, আর ওইখানে সবাই পুজো দিচ্ছে, আর এখানে সবাই তিলক ফিলক দিচ্ছে, এই যে অনেকেই আছে। আর এই দেখো এই সামনের দিকে এগোচ্ছি, আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। এই দেখো এই যে পিছন দিকের যে সিঁড়িটা, এই যে, আর হলো এই যে সাইডের যে ভিউটা, মানে যেদিকে মেলা বসেছে সেই সাইডের এই যে ভিউ, দেখো কি সুন্দর লাগছে। এদিক থেকেও কিন্তু লোকগুলো উঠছে। আর এই মন্দিরটা একটু পাহাড় মতন, মানে পাহাড়, ছোট্ট একটা পাহাড়, তার উপরে এই মন্দিরটা বলা যায়। তোমরা এই দেখো এই যে পুজো দিচ্ছে সবাই, এই যে সবাই এখন ভিতরে পুজো দিচ্ছে। আর এখানে কিছু লোক এই যে পুজো দিয়ে বসে রয়েছে, আর অনেকে আবার বাড়ি ফিরে যাচ্ছে, আবার অনেকে আসছে। আর ওই যে যেই জল ঢালার জায়গাটা, মানে ওইখানে একটা পিতলের মনে হয় একটা সাপ আছে, তার মাথায় সবাই জল ঢালে। আমি গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই যে এর ভিতরে যে পিতলের সাপটা, এইটার মাথায় সবাই জল ঢালে। এই যে জল ঢালার জায়গা, আর ওইখান থেকে পাইপ লাইনের সিস্টেম করা আছে ওইদিকে। আর এই সামনে সব ডালা বিক্রি হচ্ছে। আর এই যে পুকুর, তোমাদের যেই পুকুরটা দেখাবো বলেছিলাম, এই যে সেই পুকুর। আর এই পুকুরের ভিতর থেকে বলে শিবলিঙ্গ উঠে আসে পুজোর সময় প্রত্যেক বছর, কিন্তু সেই টাইমটা তো এখন না, তাই সেই জন্য এখন উঠিও নি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে দিতে ভুলো না কিন্তু।